আসুন আমরা মানবিক হই, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রিজভী। আপনার জিহ্বা থাকবে না, ভালো হয়ে যান, সংসদ সদস্যকে আওয়ামী লীগ নেতার হুমকি। জানাবো ডোনাল্ড লুর সফর ঘিরে সক্রিয় হওয়ার চেষ্টা বিএনপির। সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত, বলছেন সালাম। উপজেলা নির্বাচনের প্রভাব বিস্তারের অভিযোগ, নির্বাচন থেকে সরে দাঁড়ালেন চেয়ারম্যান প্রার্থী। এবং সর্বশেষ জানাবো গাজীপুরে ট্রেনের ধাক্কায় বৃদ্ধ নিহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আসুন আমরা মানবিক হই, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রিজভী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কিছু আবেদন জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তিনি বলেন, আজ বিশ্ব মা দিবসে শেখ হাসিনাকে বলবো, বারবার সর্বোচ্চ ভোটে নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি শুধু প্রতিহিংসার বাবদ এমন নিষ্ঠুর আচরণ করবেন না। তাকে মুক্তি দিন, তার সুচিকিৎসার জন্য বিদেশে যেতে বাধা দেবেন না। রিজভী উল্লেখ করেন, পাকিস্তান আমল বা ব্রিটিশ শাসন আমলেও এদেশের রাজনৈতিক বন্দীদের প্রতি এমন বর্বর আচরণ করা হয়নি। আপনার চেয়ে ব্রিটিশরাও অনেক মানবিক ছিল। অবৈধ ক্ষমতা দখলে রাখতে গিয়ে মানবিকতা, সভ্যতা, ভদ্রতা, ন্যায় নীতি আর বিসর্জন দেবেন না। ক্ষমতা মানুষের জীবন স্থায়ী নয় উল্লেখ করে বিএনপি নেতা রিজভী বলেন, সময় অসময়ে পরিণত হতে সময় নেই। কারো মৃত্যু ঘটানোর চেষ্টা করা আমাদের ধর্মে মহাপাপ হিসেবে গণ্য। প্রকৃতির বিচার খুবই মারাত্মক এবং অনিবার্য। যার যার কর্মের প্রাপ্তি প্রকৃতি থেকে আপনা আপনিই নেমে আসবে। আপনার জিহ্বা থাকবে না, ভালো হয়ে যান, সংসদ সদস্যকে আওয়ামী লীগ নেতার হুমকি। টাঙ্গাইল ৮ সখীপুর বাসাইল আসনের সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়কে জিহ্বা থাকবে না, ভালো হয়ে যান বলে হুমকি দিয়েছেন জেলা আওয়ামী লীগের সদস্য আকরাম হোসেন কিসলো। অনুপম শাহজাহান জয়কে উদ্দেশ্য করে আকরাম হোসেন কিসলো বলেন, আপনাকে আমি সাবধান করে দিতে চাই, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যদি আবার কোনোদিন কোনো কথা বলেন, আপনার জিহ্বা থাকবে না। সব মানুষকে নিয়েই আপনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে, আপনি ভালো হয়ে যান। তিনি আরো বলেন, অনুপম শাহজাহান জয় সুসংগঠিত আওয়ামী লীগকে দ্বিখণ্ডিত করার পায়তারা করছেন, তাকে প্রতিহত করা হবে। ডোনাল্ড লুর সফর ঘিরে সক্রিয় হওয়ার চেষ্টা বিএনপির। আগামী 14 ও 15 মে দুদিনের ঢাকা সফরে আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। ভারত শৃঙ্খলা হয়ে bangladesh সফরে আসার কথা রয়েছে তার। গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা রকম গুঞ্জন বা এক ধরনের উত্তেজনা কাজ করলেও এবার তেমনটি দেখা যাচ্ছে না। রাজনীতিতে তেমন কোনো উত্তেজনা বা আতঙ্ক নেই যেমনটি ছিল নির্বাচনের আগে আগে। তবে ডোনাল্ড লুর সফর ঘিরে নতুন করে আশার বুক বাঁধছে বিএনপি। রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে দলটির মধ্যে। এরই মধ্যে বিএনপি গত শুক্রবার ঢাকায় সমাবেশ করেছে। পাশাপাশি সরকার বিরোধী দেশের সব সমন্বয় রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আবার আলোচনা শুরু করেছে দলটি। রোববার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে 12 দলীয় জোট ও এলডিপির পেঁয়াজু কমিটির সঙ্গে লিয়াজো কমিটির সঙ্গে পৃথকভাবে বৈঠক করে দলটি। বৈঠকে চলমান আন্দোলন ও আগামী দিনে করণীয় নির্ধারণে সমমনাদের মতামত গ্রহণ করেন বিএনপি নেতারা। বৈঠকে বিএনপি লিয়াজো কমিটির নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। বিএনপির সংশ্লিষ্ট নেতারা বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে এখনো তাদের অবস্থান পরিবর্তন করেনি। তারা হয়তো কৌশলগত অবস্থান গ্রহণ করেছে, কিন্তু বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার সুরক্ষা এবং সুশাসন নিয়ে দেশটির কোনো অবস্থানে পরিবর্তন হয়নি। আর সেজন্য ডোনাল্ড লুর সফর বাংলা সফর বলে ধারণা বিএনপির অধিকাংশ নেতাকর্মীর। এ কারণে দলটি চলমান রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকটকে কাজে লাগাতে চায়, আবার সরকার বিরোধী আন্দোলন রাজপথে সক্রিয় হতে চায়। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিক সূত্র নিশ্চিত করেছে যে ডোনাল্ড লু এবার ঢাকা সফর করেছে বেশ কিছু সুনির্দিষ্ট এজেন্ডা নিয়ে। আর তা হলো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র সহযোগিতা সম্পর্ক আরো জোরদার করতে চায় দেশটি। এই ছাড়াও জলবায়ু সংকট ও দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক আরো জোরদার করা নিয়ে আলোচনা করেন ডোনাল্ড লু। এই সফরে তিনি সরকারি ও বেসরকারি নানা পর্যায়ে কয়েকটি বৈঠক ও মতবিনিময় সভায় অংশ নেবেন। সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত, বলছেন সালাম। ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, সারা দেশে দুর্নীতিতে ছেয়ে গেছে। বাজার সিন্ডিকেট করে সরকার দলীয় ব্যবসায়ীর দ্রব্যমূল্যে আগুন ধরাচ্ছে। সরকারের একদিকে কোনো নজর নেই, নজর শুধু বিএনপির দিকে, কারণ দুর্নীতিবাজরা তাদের রক্ষা করবে আর জনতা অবৈধ শাসক গোষ্ঠীর পতন ঘটাবে। বিএনপি হচ্ছে জনগণের দল, তাই সরকার দুর্নীতি দমন না করে বিএনপি দমনে ব্যস্ত। তিনি বলেন, বিএনপি একটি সমাবেশ ডাকলে ওবায়দুল কাদেরের মাথা নষ্ট হয়ে যায়, অথচ ব্যাংক লুট হয়ে যাচ্ছে, শেয়ার বাজার লুট হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, এতে তাদের কোনো মাথা ব্যথা নেই। সালাম বলেন, অতীতে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে নিজেরাই নৈরাজ্য, নাশকতা, সন্ত্রাস, ভাঙচুর, জ্বালাও পোড়া করে তার দায় আওয়ামী লীগ সরকার বিএনপির উপর চাপানোর চেষ্টা করা পর সব গোমর দেশের জনগণ এবং বিদেশিদের সামনে ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে। গণতান্ত্রিক শক্তিতে ধ্বংস করার জন্য ওবায়দুল কাদের সাহেবরা নানা কারসাজি করে যাচ্ছেন। গত 28 অক্টোবর সমাবেশের প্রাক্কালে ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, বিএনপি সমাবেশ নিয়ে বাড়াবাড়ি করলে হেফাজতের পরিণতি হবে। অর্থাৎ হেফাজতের আমেল ওয়ালামাদের রক্তে ঢাকার রাস্তা যেমন ডুবিয়ে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই পরিণত করবেন বলে হুমকি দিয়েছেন ওবায়দুল কাদের। আর দেশবাসী সেটি সচক্ষে দেখছে। উপজেলা নির্বাচনের প্রভাব বিস্তারের অভিযোগ, নির্বাচন থেকে সরে দাঁড়ালেন চেয়ারম্যান প্রার্থী। পাবনার ভাঙ্গুড়া উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন চেয়ারম্যান প্রার্থী ও বর্তমান উপজেলা চেয়ারম্যান বাকি বিল্লাহ। পাবনা ৩ আসনে এমপি মকবুল হোসেন তার ছেলে চেয়ারম্যান প্রার্থী গোলাম হোসেন রাসেল পক্ষে প্রভাব বিস্তার করেছেন এবং এতে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বলে অভিযোগ করেন তিনি। এতে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করে বলেন, উপজেলা নির্বাচনে পাবনা ৩ আসনের সংসদ সদস্য মকবুল হোসেনের ছেলে গোলাম হোসাইন রাসেল উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়ে আমার কর্মী সমর্থকদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার, নির্যাতন ও ভয়ভীতি প্রদর্শন করে আসেন, যে কারণে নির্বাচনে ব্যাপক প্রভাব পড়েছে। আমার কর্মী সমর্থকরা ঘর থেকে বের হতে পারছেন না, বাকি বিল্লাহ বলেন। এমপি পুত্র রাসেল ভাঙ্গুড়া পৌরসভা মেয়র পদ থেকে পদত্যাগ করে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। বাবা এমপি আর ছেলে উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হলে আমাদের মতো দীর্ঘদিনের বঙ্গবন্ধুর আদর্শে পরীক্ষিত ব্যক্তির জন্য জায়গা কোথায়? তাদের লক্ষ্য বর্তমান এমপি মকবুল আগামীতে নির্বাচন করতে পারবেন না, তাই নিজের ছেলেকে আগামী নির্বাচনে এমপি প্রার্থী করতে এবার উপজেলা চেয়ারম্যান বানানোর পরিকল্পনা নিয়েছেন। তিনি আরো বলেন, বঙ্গবন্ধু হত্যার বিচার চাইতে এগিয়ে গ্রেপ্তার হয়ে জেল খেটেছি, বারবার লাঞ্ছিত হয়েছি। তখন এমপি মকবুল ও তার পুত্র রাসেলের রাজনীতির কি পরিচয় ছিল?
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা দিয়েছে এমপির স্ত্রী সন্তানরা উপজেলা নির্বাচন করতে পারবে না, তারপরে সেই ঘোষণা উপেক্ষা করে নির্বাচন করছে এমপির ছেলে রাসেল। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে বাকি বিল্লাহ বলেন, গত সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করায় কিছু আওয়ামী লীগ নেতা কর্মীর উপরে ব্যাপক নির্যাতন করা হয়েছে। থানার এসবের অভিযোগ দিয়েও কোনো লাভ হয় নাই। আমার উপজেলা নির্বাচনে আমার কর্মী সমর্থকদের উপর হামলা মামলার ভয়ভীতি প্রদর্শনের কারণে আমার কর্মীরা হতাশাগ্রস্ত। কোথাও কোনো প্রতিকার মিলছে না। এমন পরিস্থিতিতে আমার নির্বাচন করা মোটেও সম্ভব নয়, তাই নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। সংবাদ সম্মেলনে ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান হোসেন বলেন, এমপি সাহেব ও তার ছেলে অর্থের দাপটে আমাদের নেতাকর্মীদের ভয় দেখিয়ে, লোভ লালসা দেখিয়ে টাকা দিয়ে উপজেলা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ ও প্রভাবিত করছেন। এমপির ছেলে ঘোষণা করেছে নির্বাচন করতে কত টাকা লাগবে তাই দেওয়া হবে। এত টাকা কোথায় পাচ্ছেন তা জানি না। 15 বছর এমপির দায়িত্ব আছেন মকবুল সাহেব, অথচ তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতির সাথে 15টি কথাও বলেননি। ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের তার কোনো সহযোগিতা পায় না। এইসব অভিযোগের বিষয়ে চেয়ারম্যান প্রার্থী ও এমপির ছেলে গোলাম হাসনাইন রাসেল বলেন, নির্বাচনের শেষ সময়ে এসে নির্বাচন থেকে সরে দাঁড়ানো অসাংবিধানিক। তিনি বাকি বিল্লাহ ইতিমধ্যে কর্মী শূন্য হয়ে পড়েছেন। আমার বিরুদ্ধে অভিযোগ সঠিক নয়, অভিযোগ করলে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে নির্বাচন কমিশন তথা সংশ্লিষ্ট দপ্তর। তিনি সরজমিনে এলাকা ঘুরে যাওয়ার দাবি জানিয়ে বলেন, মিথ্যাচারের কিছু সীমা থাকে, সেটা তিনি অতিক্রম করে গেছেন। গত জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের বিপক্ষে কাজ করে নিজেই দল থেকে ছুটে গেছেন। এ বিষয়ে কথা বলার জন্য পাবনা ৩ আসনের এমপি মকবুল হোসেনের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। তিনি ফোন রিসিভ করেননি। গাজীপুরে ট্রেনের ধাক্কায় বৃদ্ধ নিহত। গাজীপুরের শ্রীপুর উপজেলায় কাউরাইদ এলাকায় ট্রেনের ধাক্কায় সেতু থেকে পড়ে এক বৃদ্ধ নিহত হয়েছেন। তাৎক্ষণিক নিহতের পরিচয় জানা যায়নি। তার বয়স আনুমানিক 55 থেকে 60 বছর। কাউরাইদ রেলওয়ে সরকারের স্টেশন মাস্টার রফিকুল ইসলাম জানান, কাউরাইদ গয়েশপুর রেলওয়ে সেতুর উপর দিয়ে এক বৃদ্ধ হেঁটে পার হচ্ছিলেন। একই সময় ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি ট্রেন কাউরাইদ গয়েশপুর রেলওয়ে সেতুর অতিক্রম করছিল। এক পর্যায়ে সেতু পার হওয়ার আগে ওই বৃদ্ধ ট্রেনের ধাক্কায় সেতুর নিচে শুকনো স্থানে পড়ে যায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার পর রেলওয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে। তাৎক্ষণিক নিহতের পরিচয় জানা যায়নি। গাজীপুরের শ্রীপুর উপজেলায় কাউরাইদ এলাকায় ট্রেনের ধাক্কায় সেতু থেকে পড়ে এক বৃদ্ধ নিহত হয়েছেন। তাৎক্ষণিক নিহতের পরিচয় জানা যায়নি। তার বয়স আনুমানিক 55 থেকে 60 বছর। কাউরাইদ রেলওয়ে সরকারের স্টেশন মাস্টার রফিকুল ইসলাম জানান, কাউরাইদ গয়েশপুর রেলওয়ে সেতুর উপর দিয়ে এক বৃদ্ধ হেঁটে পার হচ্ছিলেন। একই সময় ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি ট্রেন কাউরাইদ গয়েশপুর রেলওয়ে সেতুর অতিক্রম করছিল। এক পর্যায়ে সেতু পার হওয়ার আগে ওই বৃদ্ধ ট্রেনের ধাক্কায় সেতুর নিচে শুকনো স্থানে পড়ে যায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার পর রেলওয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে। তাৎক্ষণিক নিহতের পরিচয় জানা যায়নি। গাজীপুরের শ্রীপুর উপজেলায় কাউরাইদ এলাকায় ট্রেনের ধাক্কায় সেতু থেকে পড়ে এক বৃদ্ধ নিহত হয়েছেন। তাৎক্ষণিক নিহতের পরিচয় জানা যায়নি। তার বয়স আনুমানিক 55 থেকে 60 বছর। কাউরাইদ রেলওয়ে সরকারের স্টেশন মাস্টার রফিকুল ইসলাম জানান, কাউরাইদ গয়েশপুর রেলওয়ে সেতুর উপর দিয়ে এক বৃদ্ধ হেঁটে পার হচ্ছিলেন। একই সময় ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি ট্রেন কাউরাইদ গয়েশপুর রেলওয়ে সেতুর অতিক্রম করছিল। এক পর্যায়ে সেতু পার হওয়ার আগে ওই বৃদ্ধ ট্রেনের ধাক্কায় সেতুর নিচে শুকনো স্থানে পড়ে যায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার পর রেলওয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে। তাৎক্ষণিক নিহতের পরিচয় জানা যায়নি। গাজীপুরের শ্রীপুর উপজেলায় কাউরাইদালায় এলাকায় ট্রেনের ধাক্কায় সেতু থেকে পড়ে এক বৃদ্ধ নিহত হয়েছেন। তাৎক্ষণিক নিহতের পরিচয় জানা যায়নি। তার বয়স আনুমানিক 55 থেকে 60 বছর। কাউরাইদ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার রফিকুল ইসলাম জানান, কাউরাইদ গয়েশপুর রেলওয়ে সেতুর উপর দিয়ে এক বৃদ্ধ হেঁটে পার হচ্ছিলেন। একই সময় ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি ট্রেন কাউরাইদ গয়েশপুর রেলওয়ে সেতুর অতিক্রম করছিল। এক পর্যায়ে সেতু পার হওয়ার আগে ওই বৃদ্ধ ট্রেনের ধাক্কায় সেতুর নিচে শুকনো স্থানে পড়ে যায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার পর রেলওয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে। তাৎক্ষণিক নিহতের পরিচয় জানা যায়নি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।